আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। শুভ সকাল সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলের সুস্থতা ও সুন্দর জীবন দান করেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আর হেলথ গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। health green world দিনকে দিন বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রসারিত হচ্ছে। প্রত্যেক দিন শত শত লোক নতুনভাবে কাজ শুরু করছে আমাদের সাথে। আশা করছি হেলথ গ্রিন ওয়ার্ল্ডে কাজ শুরু না করলেও হেলথ গ্রিন ওয়ার্ল্ডের যে বৈজ্ঞানিক পরীক্ষিত যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে আপনি উপকৃ উপকৃত হবেন। তো ইনশাআল্লাহ সকলের জন্য আবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।